সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি খুব এখন বর্তমান খুব আকর্ষণীয় একটি ভিডিও হবে। যেমন আমরা অনেকেই জানি যে আমাদের META_PRO.SPACE কিছু আপডেটের কাজ চলছে, যেখানে কিনা আমাদের যে আপডেট, এই আপডেট হচ্ছে কি আমাদের MPS coin, MPS token, এমনকি আমাদের যে নিজস্ব অ্যাপস অলরেডি আসতে চলেছে। এর কারণে কিন্তু অনেক বড় একটা প্রজেক্ট, যেখানে কিনা আমরা ফ্রিতে একটা ইনকামের সুযোগ পাচ্ছি। দেখুন, তো এর জন্য মনে করেন আমরা অনেকেই আমাদের অ্যাকাউন্টের মধ্যে ঢুকতে পারছি না। তো আমি দেখুন অলরেডি আমি আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতেছি। দেখুন কি বলছে META_PRO.SPACE প্ল্যাটফর্মটি। দেখুন আমি অলরেডি ফেভারিটের উপর ক্লিক করব। ফেভারিটের উপর ক্লিক করার পর META_PRO.SPACE আমার যেহেতু ই করা আছে, সেহেতু এখানে দেখুন এই জিনিসটা দেখাচ্ছে। তার মানে কি এটা আমাদের আপডেটের কাজ চলছে। অনেকেই বলতেছেন META_PRO.SPACE scam, META_PRO.SPACE চলে গেছে। দেখুন এটা অবভিয়াসলি ভুল, এটা অবভিয়াসলি রং, কারণ META_PRO.SPACE কী জিনিস সেটা প্রত্যেকে জানেন। META_PRO.SPACE কিন্তু যার জন্য আসে নাই, এই পর্যন্ত যা যা বলছে তাই তাই কিন্তু করে ছাড়ছে আমাদের META_PRO.SPACE creator. তো এখন আমরা এই মুহূর্তে কিভাবে অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যে প্রথমত আমি সার্চ দেব VPN, VPN 11 লিখে সার্চ দিবেন। দেখুন অলরেডি এটা চলে আসবে নিচে। দেখুন এই যে একটা, এইটা মনে করুন অলরেডি আমার ইনস্টল করতে হবে। তো দেখুন আমার ইনস্টল করা হয়ে গেছে। তো আমি এখন ওপেন করব। ওপেনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা আমাকে কানেক্ট করতে বলবে, সব সেট আপ করার পর কানেক্ট করতে বলবে। তো দেখুন এখানে কানেক্ট করব। কানেক্ট করার পর আমি আমার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করব। তো দেখুন আমি আমার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করলাম। তো এইখন আমি আবার কি করব, এই সার্চ বারে ক্লিক করার পর এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপর ক্লিক করে হিস্ট্রিটা ক্লিয়ার করে দিতে হবে। তো দেখুন আমি হিস্ট্রিটা ক্লিয়ার করলাম। ক্লিয়ার করার পর এখন আমি আবার নতুন করে META_PRO.SPACE অ্যাকাউন্টের মধ্যে ঢোকার চেষ্টা করব। তো দেখুন আমার অলরেডি META_PRO.SPACE অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যাবে। তো এখানে কানেক্ট করার পর অবশ্যই অবশ্যই আবার মনোযোগ সহকারে বলছি, এটা কিন্তু ব্রাউজার ওয়ালেটে ক্লিক করতে হবে। ওকে, তো দেখুন ব্রাউজার ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অটোমেটিক কিছুক্ষণের মধ্যে এখানে একটা সাইন লেখা আসবে, ঠিক আছে। সাইনের উপর ক্লিক করবেন, করার পর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন আপনাদের অ্যাকাউন্টের মধ্যে অবশ্যই ঢুকতে পারবেন। দেখুন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, অলরেডি আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করে ফেলছি। তো আশা করছি আপনারা ঠিক এইভাবেই অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করুন। ইনশাল্লাহ এইভাবে আপনারা VPN connect করেন, নতুন রেজিস্ট্রেশনও করতে পারবেন, আপডেটও দিতে পারবেন, প্রোগ্রামও নিয়ে নিতে পারবেন, এমনকি যা যা কাজকর্ম সব কিছু করতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন যদি সাবস্ক্রাইব করে না থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন হবো, যেটা কিনা আমাদের MPS coin, MPS টোকেনের একটি আপডেট নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।